সুখী হতে চাইলে এক, কথা কম বলবেন, দুই, রাগ কম দেখাবেন, তিন, কানে কম শুনবেন, চার, ঝামেলা হলে ছেড়ে দিবেন, পাঁচ, অপমান করলে হেসে চলে আসবেন, ছয়, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। অপমান অপমান জমিয়ে রাখুন। অপমান একটা সঞ্চয়, অপমান একটা সম্পদ। ভুলের ক্ষমা হয়, অপমানের ক্ষমা হয় না, শুধু সময় মতো জবাব হয়। যেদিন বুঝতে পারবে দশ টাকা ইনকাম করলে কতটা কষ্ট হয়, সেদিন থেকে কারোর বাবার পেশা নিয়ে হাসাহাসি করবে না। আপনার খাবারটিকে ওষুধ হিসেবে পরিমাণ মতোই খান, না হলে আপনাকে বাকি জীবনটা ওষুধকে খাবার হিসেবে খেতে হবে। তুমি যতই মূল্যবান হও না কেন, যদি তুমি ভুল জায়গায় থাকো তাহলে তুমি মূল্যহীন। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হলো বাবা, যে কাঁদিয়ে নিজে কেঁদে ফেলে সে হলো মা। পৃথিবীতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও বাবা মায়ের ভালোবাসা কখনো ফুরাবে না। তোমার কদর ততক্ষণ থাকে যতক্ষণ তুমি অন্য কারো কাজে লাগবে। ষড়যন্ত্র এমনই এক আদিযন্ত্র, এ যন্ত্র পরিচালনার জন্য কাউকে প্রশিক্ষণ বা পারিশ্রমিক দিতে হয় না। এ যন্ত্র যুগের পর যুগ আপনজনরাই ভালো পরিচালনা করে আসছে। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমায় মনেও রাখে না। অন্ধ লোক যদি হঠাৎ দেখতে পায়, তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ লাঠিটি তার দুঃসময়ের সঙ্গী ছিল। ধৈর্য মানুষকে জিতিয়ে দেয়, আর অধৈর্য মানুষকে হেরে যাবার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দু মাত্র মনে রাখবে না। সংসার কাকে বলে? পঁচিশ বছর পড়াশোনা করার পর মাথার ঘাম পায়ে ফেলে একটা ভালো কাজ জোগাড় করে একটা মেয়েকে বিয়ে করে তার সমস্ত অত্যাচার মুখ বুজে সহ্য করে হাসি মুখে থাকাকে বর্তমান যুগে সংসার বলে। যারা যত বেশি কর্তব্য ও দায়িত্ব পালন করে তাদেরই তত বেশি বদনাম ও গালমন্দ হজম করতে হয়। কারোর সমালোচনা করার আগে নিজেকে জিজ্ঞেস করো, তুমি তার যোগ্য কিনা। গলা দিয়ে আওয়াজ বেরোলেই যেমন কেউ গায়ক হয়ে যায় না, তেমনই কারোর দোষ বের করতে পারলেই তা যথার্থ হয়ে যায় না।
এক হাঁড়ি দুধ নষ্ট করতে গেলে যেমন এক ফোঁটা লেবুর রসই যথেষ্ট, ঠিক তেমনই কারোর মধ্যে বিশ্বস্ততা নষ্ট করতে গেলে হালকা সন্দেহ ঢুকিয়ে দেওয়াটাই যথেষ্ট। বাবার চেয়ে বড় দায়িত্ববান কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচেতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। বিয়ের আগে মেয়ের চেয়ে মেয়ের মায়ের ব্যাপারে বেশি খবর নেওয়া জরুরি, কারণ করলা গাছে কখনো আঙুর ফল হয় না। বিষধর সাপের চেয়ে বেশি ভয়ঙ্কর অকৃতজ্ঞ ও স্বার্থপর আত্মীয় স্বজন। বিয়ের পরে সবাই বলে মেয়ে কী নিয়ে আসছে, অথচ কেউ বুঝতেই চায় না যে একটা বাবা তার সবচেয়ে মূল্যবান সম্পদটাকে তাদের দিয়েছে। নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে একটুও সময় লাগে না। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। গুণ আর দোষ দুটোরই মূল্য আছে, পার্থক্য শুধু এটাই, গুণ থাকলে মূল্য পাওয়া যায় আর দোষ থাকলে মূল্য দিতে হয়। নিজের বলে ভাবছো যাকে, সে কি আসলে নিজের হয়? সময় থাকতে বুঝে নিও, এই দুনিয়ার কেউ কারো নয়। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। সম্মান বয়স দেখে নয়, আচরণ দেখে করা উচিত। না সম্মান বড়, না উচ্চতা বড়, বিপদে যে পাশে দাঁড়ায় সেই সবচেয়ে বড়। চেষ্টা ছাড়ো না, বিশ্বাস রাখো, হাল ছেড়ো না, তোমার দিন অবশ্যই আসবে। যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। পকেট ভর্তি টাকা থাকলেও কথার ওজনও বেড়ে যায়, তখন ফালতু কথাও লোকে মন দিয়ে শোনে। নিজ নিজ অবস্থা থেকে খুশি থাকুন, হয়তো আপনি যতটুকু পেয়েছেন অন্য কারো কাছে তা স্বপ্ন। কেউ ব্যক্তিত্ব প্রেমে পড়ে, কেউ কণ্ঠস্বরের প্রেমে পড়ে, কেউ চঞ্চলতার প্রেমে পড়ে, কেউ মায়াবী চোখের প্রেমে পড়ে, কেউ মানুষটা যেমনই হোক শুধু মানুষের প্রেমে পড়ে। সুন্দর মানেই শুধু সাদা চামড়া নয়, সবাই সাদা চামড়ার প্রেমে পড়ে না।
পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানোর লোকগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্যে শত্রুর চেয়েও ভয়ঙ্কর হয়। সময় মানুষকে গড়ে এবং সময়ই মানুষকে ভেঙে চুরমার করে দেয়। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমায় অনেক বেশি মূল্য দেবে। টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কেনা যায় না। যাহা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। সব শূন্যতা কখনো পূর্ণতা পায় না, সব ভালো লাগা হয়তো ভালোবাসা হয় না, তবুও আমরা একে অপরকে ভালোবাসি। নীলচে আকাশের নিচে হাতে হাত রেখে পথ চলি। আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে। আবার কিছু মানুষ এমনও আছে যারা নিজে কেঁদে হলেও অন্যকে সুখী রাখার চেষ্টা করে। মানুষ যত বড়ই ধনী হয়ে যাক, দুঃখ বেচতে পারবে না আর সুখ কিনতে পারবে না। ভুলটা আমারই ছিল, কারণ অন্ধের শহরে আয়না বিক্রির চেষ্টা করাটা যে শুধু পণ্ডশ্রমই নয়, বোকামিও বটে, সেটা আমার জানা ছিল না। স্বপ্ন যখন যন্ত্রণা দেয়, বাস্তবতা তখন মানুষ চেনায়। না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবুও সুখে দুঃখে বিপদে আপদে যে মানুষ পাশে থাকে তার নামই বন্ধুত্ব। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। যদি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তাহলে তুমি মানুষ। যতদিন তোমার মুখ বন্ধ ততদিন তুমি সবার কাছে মিষ্টি, যেদিন তুমি মুখ খুলবে সেদিন থেকেই তুমি তিক্ত। স্পষ্টবাদীদের সাথে কিছু লোকের সম্পর্ক খারাপ থাকবেই, সবার সাথে তাল মিলিয়ে সম্পর্ক রাখে মুনাফেক, স্বার্থপর আর ধান্দাবাজরা। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে তোমাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে, এটাই বাস্তব। তোমার পিছনে যারা তোমাকে নিয়ে সমালোচনা করে তাদের তোমার পিছনেই রেখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতা রাখে না। ক্ষমতা পেয়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে করে তারা হয় অত্যাচারী, আর যারা ক্ষমতা পেয়ে নিজেকে দায়িত্বশীল মনে করে তারা হয় বিনয়ী।
পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য বড় আজব জিনিস, কাউকে দেয় আর কারো কাছ থেকে কেড়ে নেয়। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমাকে সৎ পরামর্শ দিবে। আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই। আমি অনেক পোশাক দেখেছি যেগুলোর ভিতর কোনো মানুষ নেই। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। পৃথিবীতে দুই ধরনের মানুষ খুব অসহায়, রূপ ছাড়া নারী আর টাকা ছাড়া পুরুষ। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্টবাদী মানে তুমি শত্রু। বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাগুলোর উপরই নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সেই ক্রেডিটটা নিয়েই নাম করে চালিয়ে দেয়। এটাই হচ্ছে সত্যতা। সবাইকে বিশ্বাস করলে বিশ্বাস কথাটি মূল্যহীন হয়ে যায়। যা তুমি দেখাও তার চেয়ে তোমার বেশি থাকা উচিত। যা তুমি জানো তার থেকে তোমার কম বলা উচিত। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। কেউ দেখে না তুমি তার জন্য কি করেছো, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করনি। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়েও গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে, যা নিজে গঠন করেছেন। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাঁকড়া বিছা তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা বিষ নিজের অন্তরে রাখে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা ভগবান ভালোই জানেন। অতএব কোনো মানুষের সাথেই অমানুষের মতো ব্যবহার করা উচিত নয়।
যৌবনে কাকও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খও জ্ঞানী। সমস্যার সমুদ্রে ডুবে যাচ্ছ ভেবে আতঙ্কিত হয়েও না, সৃষ্টিকর্তার ওপর আস্থা রাখো। হয় তিনি তোমাকে টেনে তুলবেন, নয়তো তোমায় সাঁতার শেখাবেন। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনিই আসবে। হাল ছেড়ে দেওয়ার মধ্যেই আমাদের জীবনের সবচেয়ে বড় দুর্বলতা লুকিয়ে থাকে। সফলতা তখনই আসবে যখন আপনি আবার চেষ্টা করবেন। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যায়, কিন্তু সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হয় না। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। যাদের কাছ থেকে শুধু অবহেলাটাই পাও, তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। হারার অভিজ্ঞতা না থাকলে জিতে মজা নেই। নিজের সন্তানদের কখনো ধনী হওয়ার শিক্ষা দিও না, তাদের সবসময় সুখী হওয়ার শিক্ষা দাও। এর ফলে তারা যখন বড় হবে তখন তারা তোমার অনুভূতির মূল্য দিতে শিখবে, অর্থের মূল্য নয়।